ফের হার কোহলিদের, বড় স্কোর তাড়া করে বেঙ্গালুরুকে গুঁড়িয়ে দিল মুম্বই। মুম্বইয়ের দুই ওপেনারের ঝোড়ো ব্যাটিংয়েই নিশ্চিত হয়ে যায় ম্যাচের ভাগ্য। প্লে অফের লড়াইয়ে থাকার জন্য দুদলের কাছেই এই ম্যাচ ছিল সমান গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত শেষ হাসি হাসল মুম্বই। ফের হেরে ফিরতে হল বেঙ্গালুরুকে, এবং সেটাও অত্যন্ত বিশ্রীভাবে। সত্যি বলতে, মুম্বইয়ের ব্যাটিংয়ের সময় কোনো সময়ই মনে হয়নি আরসিবির জেতার আদৌ কোনো ইচ্ছে রয়েছে বলে। ঈশান কিষান একাই প্রায় কোহলিদের গ্রাস থেকে ম্যাচ ছিনিয়ে নিয়ে গেলেন। সঙ্গ দিলেন রোহিত, পরে ঝড় তুললেন সূর্যকুমারও। হার্দিক টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। শুরুটা ভালোই হয়েছিল। তৃতীয় ওভারেই কোহলির উইকেট তুলে নেন বুমরাহ। খানিক বাদেই ফেরেন will Jacks. এই অবস্থায় ক্রিজে আসেন রজত পতিদার। অধিনায়ক ফাফ ডুপ্লেসিস তাকে সঙ্গে নিয়ে লড়াই শুরু করেন। প্রায় 8 ওভারের পার্টনারশিপে 82 রান তোলেন তারা। কিন্তু পতিদার 26 বলে 50 করে আউট হন। কোনো স্কোর না করে ফেরেন ম্যাক্সওয়েল। কিন্তু শেষদিকে চমৎকার খেলে যান দীনেশ কার্তিক। 23 বলে 53 রান করে অপরাজিত থেকে যান তিনি। অন্যদিকে মুম্বইয়ের বোলিংয়ে এদিন নিজের ম্যাজিক দেখালেন বুম বুম বুমরা। একাই পেলেন 5 উইকেট। শুরুতে কোহলিকে তুলে নেওয়ার পর ম্যাচের 17 ও 19তম ওভারে দুটি করে উইকেট তুলে নিয়ে আরসিবির ব্যাটিং অর্ডারকে একাই শুইয়ে দেন তিনি। রান তাড়া করতে নেমে শুরু থেকেই চমৎকার ব্যাট করতে থাকেন মুম্বইয়ের দুই ওপেনার। রোহিত কিছুটা স্লো থাকলেও ঈশান কিষান দুর্দান্ত ফর্মে ছিলেন। একটু পরে হাত খুললেন হিটম্যান ও, কিন্তু এরপরই আউট হন ঈশান। এরপর ক্রিজে এসেই ঝড় তোলেন সূর্যকুমার। শেষ পর্যন্ত 15.3 ওভারেই শেষ হয়ে গেল খেলা। লজ্জার হার কোহলিদের।